আমরা কবে সচেতন হব এবং কবে আমাদের বিবেক কাজ করবে? দেখুন, কলেজে পড়ুয়া একটি মেয়েকে কিছু বখাটে ছেলে কিন্তু রাস্তার মধ্যে আটকায়। আটকানোর পর মেয়েটির সাথে কি হয়েছে পুরো ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আগে শেয়ার করুন, শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেন, যাতে তারাও ভিডিওটি দেখে সচেতন হতে পারে। দেখুন, কলেজে পড়ুয়া একটি মেয়েকে কিছু বখাটে ছেলে কিন্তু রাস্তার মধ্যে আটকাইছে। এখানে তার একটা পুরনো প্রেমিক আছে, তার পুরনো প্রেমিক কিন্তু তার জিদ হয়েছে, সে বর্তমান অন্য একটি ছেলের সাথে রিলেশন করে, তার সাথে ব্রেকআপ করে দিছে। এই জন্যই কিন্তু রাস্তা থেকে তুলে নেওয়ার চিন্তা ভাবনা করতেছে এই বখাটে ছেলেগুলা। তারা কিন্তু দল বল নিয়ে আসছে, এমনকি তার বন্ধু বান্ধব নিয়ে আসছে মেয়েটিকে অপহরণ করার জন্য। তো প্রিয় দেশবাসী, মেয়েটির একটু সচেতনতার কারণেই কিন্তু প্রাণে বেঁচে গেল মেয়েটি। তো ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন মেয়েটির সাথে কি হয়। দেখুন, মেয়েটিকে কিন্তু জোর করতেছে বাইকে তোলার জন্য। তো মেয়েটি কিন্তু বাইকে উঠতে চাচ্ছে না। তো বাইকে এই যে দেখুন উঠছে, উঠার পর কিন্তু আবার নেমে গেল মেয়েটি। নামার পর তারা কিন্তু মানতেছে না, তারা কিন্তু বলতেছে যে তোর আমার সাথে যেতেই হবে। মেয়েটি কিন্তু বারবার রিকোয়েস্ট করতেছে যে ভাই, আমি যাব না, আমি যাব না, আমাকে ছেড়ে দেন, আমি কলেজে যাচ্ছি। কিন্তু বখাটেগুলা এই মেয়েটির কথা কিন্তু শুনলই না। দেখেন, এক পর্যায়ে কিন্তু তারা বাইক স্টার্ট দিচ্ছে। তো বাইক স্টার্ট দেওয়ার পর কিন্তু আবার কিন্তু মেয়েটি নেমে পড়লো। দেখুন হাতের মধ্যে কি, হাতের মধ্যে কি নিয়ে কিন্তু মেয়েটির রাস্তা আটকাইলো তারা। তো প্রিয় দেশবাসী, একটু সচেতন হন, আপনার ছেলে মেয়েরা কলেজে যাওয়ার সময় তাদের সাথে কি এরকম হয় কিনা একদিন একটু নজরে রাখবেন, তাহলেই কিন্তু আপনার মেয়ে ছেলে অবশ্যই নিরাপদে থাকবে। তো দেখুন, মেয়েটি কিন্তু একটি বুদ্ধি করছে, একটি টেকনিক করছে। এই টেকনিকের কারণেই কিন্তু মেয়েটির জীবন কিন্তু বেঁচে গেল। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন। দেখুন, পিছন থেকে কিন্তু স্থানীয় এলাকার জনগণ যারা আছে, তারা কিন্তু এই ঘটনাটা কিন্তু ফলো করছে। ফলো করার পর তারা কিন্তু দৌড়ে আসলো। আসার পর বখাটে ছেলেগুলা কিন্তু কেউ কেউ যে যেদিক পারছে ওদিকে কিন্তু চলে যাওয়ার চেষ্টা করছে। এক পর্যায়ে তারা চলেই গেছে। তো মেয়েটির কাছে তারা বারবার জিজ্ঞেস করতেছে, তোমার সাথে কি হয়েছে, কেন তারা তোমার পথটা আটকাইলো? তো মেয়েটি কিন্তু বলতেছে যে ভাই, ও আমার পুরনো প্রেমিক ছিল, তার সাথে আমি কিছুদিন প্রেম করছিলাম, এখন তার সাথে আমার কোনো রিলেশন নাই, এজন্যই কিন্তু সে আমাকে জোর করতেছে তার সাথে যাওয়ার জন্য। অবশ্যই প্রিয় দেশবাসী, ভিডিওটি শেয়ার করবেন। মেয়েটিকে কিন্তু একজন বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব নিল। তো আপনার মেয়ে ছেলে কি নিরাপদ কিনা রাস্তাঘাটে অবশ্যই খেয়াল করবেন।